আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই বস্তা ভরপুর ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। কি কি আছে দেখেন, ঢাল ঢাল, এই দেখেন, ওয়াও, এগুলা কি, ওরে মাশাআল্লাহ, ওরে মাশাআল্লাহ। এই দেখেন জয়পুরি টু পিস চলে আসছে আমাদের। আর এই দেখেন এগুলা কি, এই যে ডিজিটাল প্রিন্টের টু পিস চলে আসছে আমাদের। ডিজিটাল, ডিজিটাল কার কার লাগবে? Digital two piece, digital two piece কার কার লাগবে?
ওই শুভ ওই মালটা ওই যে সবুজ একটা মাল, এই যে বান্ডিলে বান্ধা, হ্যাঁ এটা লো, হ্যাঁ এটা এই মাল অনেক কালকে আপনাদের বাড়াইছিলাম একটা
এই দেখেন ডিজিটাল টু পিস কার কার লাগবে দেখেন। ওয়াও কি জিনিস, এই দেখেন ডিজিটাল, ডিজিটাল দেখছেন, এই যে ডিজিটাল টু পিস।
সেই
সালোয়ারটা দেখি, এই হলো সালোয়ার, এই দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কি সিল্ক জানি বলে,
ইন্ডিয়ান
ভুলে গেলাম। এটা হচ্ছে মাইক্রো সিল্ক, হ্যাঁ মাইক্রো সিল্ক কাপড়।
পাঁচটা
এটা মানে বর্তমান মার্কেটে খুবই
বডি সাইজ 40।
না বডি সাইজ আছে দেখছি। এই যে এল সাইজ, এক্সেলটা খোলেন তো দেখি।
আচ্ছা এটা এস,
হ্যাঁ এই যে এক্সেলটা খোলেন দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া। আজকের ড্রেসগুলো মানে আমাদের কয়েকটা গ্রুপে গেছে তো নেওয়া হয়েছে, যার কারণে দামটা 2-3 প্রকারের থাকবে, ঠিক আছে।
এল, XL, এল।
দেখেন এই যে দেখছেন।
হুম
আচ্ছা এটা 38 টু 46, তাই না?
হুম 38 টু 46।
38 টু 46, S L M double XL।
সামনে দেখেন তো একটু ডিজাইন করা আছে, ওই যে সামনের ডিজাইনটা, ওই যে পাড়া ডিজাইন আছে।
হ্যাঁ পুরাটা এই যে ডিজাইন করা, সুন্দর করে ফাড়া ডিজাইন করা। এটার প্রাইস পাবেন মাত্র 350 টাকা,
বডি সাইজ 36 থেকে 46,
46।
এস এম এল এক্সেল নাকি ডাবল এক্সেল।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আমাদের হলো ডিজিটাল প্রিন্টের।
5টা
এগুলোর কাপড় আলহামদুলিল্লাহ অনেক কোয়ালিটিফুল, হ্যাঁ কোয়ালিটিফুল, সেই দারুণ। ওইটা দেখি, ওইটা দেখি, ওই সালোয়ারটা, হ্যাঁ এই দেখেন, দেখছেন খুবই দারুণ।
প্লাস
এই প্লাজো ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। কাপড় ধরলে মন ভালো হয়ে যাবে। 450, 450 টাকায় পাচ্ছেন। সাথে এই যে সেম ড্রেসটার আরেকটা কোয়ালিটি, এই দেখেন কাপড় কি সেই দারুণ কাপড়।
কাপড় রি রে
এই দেখেন আরেকটা, এটাও পাবেন 450 টাকা। এটা এক প্রকারের হচ্ছে জর্জেট টাইপের, হ্যাঁ পেয়ে যাচ্ছেন 450 টাকায়। দারুণ দারুণ জিনিস। এই দেখেন এটা তো আরো দারুণ, এটা তো আরো দারুণ, এত সুন্দর জিনিস যা বলার বাইরে।
এটা একটু কাবলি স্টাইলের, ব্যাক
কাবলি কাবলি স্টাইলের হাতাটা দেখি,
পার্টটা একটু লং থাকবে,
লং থাকবে, ফ্রন্ট পার্টটা একটু একটু শর্ট থাকবে।
শর্ট থাকবে। এই যে হাতাটা দেখেন,
এই দেখেন হাতাটা খুবই দারুণ, প্রিমিয়াম জিনিস আপুরা, বুঝতে পারছেন? এগুলা চাইলেও আমি যে প্রাইসে দিব এই প্রাইসে কোথা থেকে নিতে পারবেন না।
এই হলো
এলো সালোয়ারে কাজ করা, খুবই সুন্দর। পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। সেই দারুণ জিনিস, 450।
450।
এই দেখেন আরেকটা, এটা তো আরো দারুণ। এইগুলা পুরা ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস, কথা বুঝতে পারছেন?
ওই খারাপ।
এগুলা ইন্ডিয়ান মেয়েরা তো বেশিরভাগ কর্মঠ হয়, বাংলাদেশের মেয়েদের থেকে ইন্ডিয়ান মেয়েরা হচ্ছে চাকরিজীবী বেশি, যারা ওড়না ছাড়া চলে ওদের হচ্ছে এইসব কুর্তিগুলি খুব।
এগুলো কিন্তু প্লাজো।
হ্যাঁ, এটা প্লাজো, প্লাজোর নিচেও কিন্তু এই দেখেন কাটওয়ার্ক কাজ করা থাকছে, এবং এই দেখেন গলায় রিপিট করা, হাতায়ও রিপিট পাল করা, দেখছেন? এটা পাবেন 450। সাইজগুলো 38 থেকে 44-এর মধ্যে, ঠিক আছে?
এটা খুলছস?
38 থেকে 44-এর মধ্যে।
খুলছস?
এটা দেখেন, এটা কি দারুণ, একদম প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ,
এটা
এই কাপড়গুলো হাতে পাইলে বুঝবেন যে আসলে আপনাদেরকে কি দিলাম। এটা আবার কি 38 না 36?
সেই।
সেই
এটা 36।
অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়, অনলি
হ্যাঁ, এটা
সুতি, এটা পাবেন একবারে সুতির ভিতরে।
400 টাকা। হ্যাঁ, এটা একদম সুতি, 400 টাকা, সব এম।
এম, একটা এম খুললে দাও। না না, ওটা এ।
এটা কি দেখে
হ্যাঁ,
SRM, 36 আর 38, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ।
36 আর 38। এই দেখেন, এটা দেখেন, এটা কি দারুণ। এটা জয়পুরি টু পিস, মাত্র 350 টাকায় পাবেন।
কত?
কামিজের লং হচ্ছে আপনার 42 আর সালোয়ার লং 38, 350 জয়পুরি।
350 টাকা মাত্র দিলেন।
হ্যাঁ, ইয়োকে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
ইয়োকে মোটরে
জয়পুরি টু পিসটা দিয়ে দিলাম মাত্র কত?
350।
350।
350। জয়পুরিটা কি 350? হ্যাঁ হ্যাঁ, ভুল রেট বলে ফেললাম, 350।
এই যে এখানে কাজ, প্যানেলে কাজ,
কালারটাকে দিছি।
প্রাইসটা মনে হয় ভুল হয়ে গেল।
ওইটা তো ভালো না, ওইটা তো ভালো না।
হ্যাঁ, এটা
আচ্ছা 350-ই থাক,
পিওর করে না হয় জেনে নেন।
350 যে বলে ফেলছি বাদ দেন, দেন লস গেলে যাইব। জয়পুরি টু পিস 350 টাকায় দিয়ে দিছে।
এগুলো কিন্তু আপনার একদম সুতির
এগুলো 40 সাইজ, শুধু একটাই সাইজ, 40 সাইজ। দেখেন 350 টাকা। কাপড় হচ্ছে সুতি, কাপড় হলো সুতি কাপড়।
সেই সেই
কালার সেটিং আছে।
এই দেখেন মাশাআল্লাহ, প্রাইস পাচ্ছেন মাত্র কত?
ছয়টা কালার।
350, 350।
350 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাইজ একটাই, 6টা কালার।
হ্যাঁ, ছয়টা কালার
মাশাআল্লাহ, এই যে কালারগুলো কিন্তু দারুণ। পেয়ে যাচ্ছেন 350 টাকা। ওয়াও, 350। ডিজিটাল গুলো নাই, এই যে ডিজিটাল, এই দেখেন 350-এ টু পিস। মাশাআল্লাহ,
এখন
350-এ টু পিস। যেটি খোল, এটা খুলেন। এই দেখেন, এই ডিজিটালটা 38 সাইজ।
পরে ভিডিও পোস্ট
হ্যাঁ, 38 সাইজ, 350। সালোয়ারের প্রিন্ট, জামার প্রিন্ট, 350, সাইজ 38।
দিছি তো।
বলা বলা।
ওয়াও, দেখছেন ডিজিটাল জামা, বডি সাইজ 40, 450 টাকা, 450 টাকা। কাপড়গুলো হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে আপনাদেরকে কি দিলাম। 450। এটা দেখেন, এটা 38 সাইজ, 350 টাকা।
এটা সামনে পিছনে কিন্তু এমব্রয়ডারি কাজটা সামনে পিছনে হয়ে যাবে, এটা কিন্তু প্রিন্ট না, এগুলো এমব্রয়ডারি করা।
সামনে পিছনে এমব্রয়ডারি কাজ করা, 350 টাকা।
বডি সাইজ 38।
ও বডি সাইজ 38।
জলপাই কালারটা কি দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা বডি কত?
40 না 42?
42 সাইজ। এটা দেখেন, এটার প্রাইস পাবেন 400।
40,
এটা লো, এটা লো।
এটার প্রাইস 400 টাকা।
400 টাকা। যা পাচ্ছেন সবই এমব্রয়ডারি করা।
42 সাইজ 400, 42 সাইজ পাচ্ছেন, হ্যাঁ 400 টাকা।
দে। এটা দেওয়া হয়নি না, দেখেন এটা দেওয়া হয়েছে।
না ফুল 38 40 42 আগেরটা। এটা দেখেন, এটা 350-এ পাবেন। 38 40 42।
350।
উমা দেখেন ভাই,
ধইরা দেন না কাপড়টা, আপনার পরে ফেলাইতে ইচ্ছা মন চায় কাপড়টা।
সুন্দর।
ঘুরান। ওয়াও, কি দারুণ জিনিস।
এটা দিচ্ছি না একটা না
সাইজ কত? 40 না 42?
ভাই, এটা দিচ্ছি না একটা।
ও
সাইজ 42।
দেখ, এটা জর্জেটের 450 টাকা।
এটা হলো যে বোরকা জর্জেট,
সাইজ 42,
চেরি
বোরকার কাপড় তৈরি টাইপের।
জর্জেটের চেরি জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন কত? 450,
450 টাকা।
এটা
450।
দেখেন
ঠিক আছে।
আর কই ডিজাইন?
এটার মধ্যে আর ডিজাইন নেই, না দিন
এটা খোলেন ভাই, এটা খোলেন, এটা খোলেন। আমি না আরো দিলাম, গেল কোথায়?
দেখেন।
এটা কই দেওয়া আছে?
যে এটা খোল।
এই
ওয়াও, কি যে দারুণ, মাশাআল্লাহ। এটা আবার 38 বডি, 450 টাকা। এবারে কাপড় পেলে মন ভরে যাবে, এবারের কাপড়গুলো পেলে মন ভরে যাবে।
2 পিস 450,
এই দেখে,
450।
এটা তো আরো দারুণ, এটা তো আরো দারুণ।
ফুলগুলা সে।
এটাও 38। ওয়াও, দে দে দে, 38 সালোয়ারে দারুণ করে কাজ করা আছে।
এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্ট।
প্রাইস পাচ্ছেন মাত্র 450, 450 টাকা। দ্রুত অর্ডার ডান করে ফেলবেন, এরকম সুযোগ আর আসবে না। হ্যাঁ, এরকম সুযোগ আর আসবে না।
আগামীকাল শুক্রবার, আমরা শুক্রবারের আগের দিন, মানে শুক্রবারের ভিডিওটা ছাড়া হবে, ঠিক আছে? নাকি আজকে রাত্রে ছাড়বেন?
আজকে চলো, মানে শুক্রবারের সারাদিনের ধামাকা আর কি।
আচ্ছা, এখনই আমরা ছেড়ে দেবো। সারাদিন আপনারা এটা আপনারা অর্ডার করবেন, তবে শনিবারে সবাই মেমো পাবেন, ঠিক আছে? শুক্রবার দিন বন্ধ থাকবে, শনিবার দিন ইনশাল্লাহ সবাই মেমো পাবেন। যারা নির্বাচন
আমরা চেষ্টা করব শুক্রবারে হালকা পাতলা রিপ্লাই দেওয়ার জন্য, যে যতটুকু।
আপনারা হলো টাকা পাঠিয়ে স্ক্রিনশট দিয়ে দেবেন, বিকাশের পুরো নাম্বার দিয়ে রাখবেন।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।